কিন্তু পাচার বন্ধ হয়েছে পাচার বন্ধ হয়েছে তাহলে রিজার্ভ বাড়ছে না কেন না রিজার্ভ বাড়ছে না কারণ পাচার বন্ধ হয়েছে এখন রিজার্ভ আগে যেটা পাচার হতো মানে যেটা এডিশনাল সেই এডিশনাল টাকাটা আগে আলাদা ছিল আগেও যে খুব বেশি যোগ হতো তা না নিউ ইয়র্কের থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মুহিদ্দিন চলতি অর্থ বছরই গণ পতন হয়েছে শেখ হাসিনা সরকারের শেখ হাসিনাকে এবং তার পাত্র মিত্রকে পালিয়ে থাকতে হচ্ছে এখন জনরোষ থেকে বাঁচার জন্য নানা কাটাচারের মাধ্যমে জাতীয় বাজেট টেনে নিতে হচ্ছে অন্তর্বর্তী সরকারকে অন্তর্বর্তী সরকারের পক্ষে এই বছরই অন্তত একটি এই অর্থ বছরের অন্তত একটি জাতীয় বাজেট করতে হবে এই প্রাক বাজেট নানা রকম আলোচনা নানা রকম সিদ্ধান্ত সরকাররা দিচ্ছেন এই সংশ্লিষ্টরা দিচ্ছেন এই পর্যায়ে বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলতে জীবন জীবিকা কেমন হবে জনতার জীবন যাপন কেমন হবে তা নিয়ে কথা বলতে আজ আমাদের সঙ্গে রয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ ডক্টর সালুউদ্দিন আহমেদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দিয়েছেন ধন্যবাদ শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন আমরা একটি আমরা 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 একটি প্রশ্ন আপনার কাছে করতে চাই যে আপনি জানেন যে এটা বলা হচ্ছে যে শেখ হাসিনার সরকারে যখন শেখ হাসিনা ছিলেন প্রধানমন্ত্রী তখন প্রতি মাসে এক দশমিক তিন তিন বিলিয়ন ডলার অর্থাৎ বছরে ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে প্রশ্ন হচ্ছে যে আপনারা সাত মাস ছিলেন এই সাত মাসে তো আসলে এই ডলারটার পাচার হতে পারে নাই সেই ডলারটা কি আসলে জমা হয়েছে এই ডলারটার আসলে কি অবস্থা ১৬ বিলিয়ন ডলার পাচার হয়েছে এটি আসলে আমরা একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাছ থেকে এটি পেয়েছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য শ্বেত প্রণয়ন কমিটিতে ছিলেন ডক্টর সালাদিন আহমেদ না যেটা পাচার হয়েছে এখনো পাইনি আমরা তো প্রান্ত চেষ্টা করছি এটাকে লোকজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এটা ব্যাপারে লিগাল প্রসেস আমরা শুরু করব আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে বিশেষ ব্রিটেনে একটা টিম বাংলাদেশ ব্যাংক আসছে ওরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দেবে আর মোটামুটি কাজ এবং মিউচুয়াল লিগাল কি হবে সেটা নিয়ে আমরা কত গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে ওনাকে আমরা ব্রিফ করেছি সমস্তটা এটা একটা এক নাম্বার আর দ্বিতীয়ত হলো অলরেডি আপনার যারা পাচার করেছে তার মধ্যে এগারোটা খুব সেন্সিটিভ কেস যেটা এক নম্বরে আছেন আগের প্রধানমন্ত্রী এগারোটা কেসকে একটা পার্শ্ব করবো আমরা খুব সিরিয়াসলি তারপরে অবশ্য এন্টি কারাপশন কমিশন ডিসিশন নিয়েছে দুইশো কোটি টাকার উপরে যারা পাচারে ইনভলভ হয়েছে তাদেরটা ধরবে কিন্তু প্রায়োরিটি হলো এগারোটা এর মধ্যে সামিট গ্রুপ আছে এর মধ্যে আপনার এই তো এসালাম আছে এবং শেখ হাসিনা ওনারও অ্যাকাউন্ট আছে সবগুলো মিলে এইটা একটা একটা যেটা হয়েছে ইতিমধ্যে কিন্তু যারা বড়রা তো আছেই এবং মাঝারি যারা টাকা পাচার করে তাদের সবাই পার্সোনাল অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে তাদের কোনো অ্যাকাউন্ট অপারেটিভ না কিন্তু তাদের বিজনেস অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হয় কারণ বিজনেস অ্যাকাউন্টগুলো ফ্রিজ করলে ব্যবসা বসে যাবে যেমন সালমান রহমানের ম্যাক্সিম কর ম্যাক্সিম কর ফার্মাসিউটিক্যাল শাইন পুকুর এবং অন্যান্য তারা করতে পারবে না যেমন সামিটেরও এগুলো কিন্তু ওপেন আছে তো ওদের বাংলাদেশ ব্যাংকগুলো ট্র্যাক করছে তো সব দিক দিয়ে কিন্তু আমরা একটা টাকাটা আনার চেষ্টা করি তবে একটা মেসেজ গেছে এটা সাথে বড় একটা শিক্ষা যে এইরকম যদি টাকা পাচার করে কেউ ভবিষ্যতে পার পাওয়ার কথা না কারণ যথেষ্ট তাদের কষ্ট ভোগ করতে হচ্ছে কারণ অ্যাকাউন্ট ফ্রিজ করার মতো জয়েন্ট অ্যাকাউন্ট আছে ওয়াইফের সাথে সেগুলো বন্ধ আমাদের কাছে বহু রিকোয়েস্ট আছে ছেড়ে দেন আমার না এটা ইন্টারেস্টিং কিন্তু আমি আমি আরেকটা জিনিস একটু জানতে চাই যে যদি এই সাত মাস টাকা পাচার বন্ধ থাকে অর্থাৎ এই সাত মাসে ওই হিসাবে নয় দশমিক তিন এক বিলিয়ন ডলার বাড়তি জমে যাওয়ার কথা এটাকে আসলে আমরা এরকম সরলঙ্ক করতে পারবো যেহেতু পাচার হয় না না সরলঙ্ক করে কারণ এখন হয়েছে কি জানে যেটা পাচার হয়ে গেছে সেটা তো চলে গেছে এবং আপনি দেখবেন রিজার্ভ যায় বিয়াল্লিশ বিলিয়ন থেকে কত নেমে আসে কিছু বিক্রি হয়েছে তারপর এখন বিশ্বের মধ্যে আমরা কোনো রকমে রাখছি অর্থাৎ দেশ এই বিদেশিটা পয়সা পাচ্ছিনা দেশের যেটা টাকা থাকার কথা মানে যে কিছু পাচার হয়েছে দেশে সব টাকাই কিন্তু সব পাচারে চলে গেছে যেমন এক্সাম্পল একটা ব্যাংকের চেয়ারম্যান প্রায় ষাট টাকা সব নিয়ে চলে গেছে আরেকটাতে প্রায় পঞ্চাশ পার্সেন্ট তারপর সালমান তো ধার করে করে পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে গেছে আবার এই টাকাগুলি এখন ডিফিকাল্ট কোথায় আছে হুদিস বিশেষ করে তাদের সাঙ্গ এটা হয়েছে কি এগুলো ডিস্ট্রিবিউট হয়ে গেছে এটা কিন্তু মেইন স্ট্রিমে আসছে না ওকে বুঝতে পারছি বুঝছেন কিন্তু পাচার বন্ধ হয়েছে পাচার বন্ধ হয়েছে তাহলে রিজার্ভ বাড়ছে না কেন না রিজার্ভ বাড়ছে না কারণ পাচার বন্ধ হয়েছে এখন রিজার্ভ আগে যেটা পাচার হতো মানে যেটা এডিশনাল সেই এডিশনাল টাকাটা আগে আলাদা এসে হতো আগেও যে খুব বেশি যোগ হতো তা না অতএব তখন থেকে কিন্তু রিজার্ভ আর বাড়েই নাই রিজার্ভটা মেনলি বেড়েছে আমাদের দেশে রেমিটেন্স আর এক্সপোর্ট এই দুটো যেটা আমরা দেখি সে করি যেটা কারেন্ট কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স সেই বেড়েছে আর ইনভেস্টমেন্ট যেটা ব্যালেন্স অফ পেমেন্ট ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট সেটা কিন্তু নেগেটিভ ছিল সবসময় বেশিরভাগ অর্থাৎ ইনভেস্টমেন্টটা হয় নাই এই টাকাটা যারা বাইরে থাকে এবং এই টাকাটা তো ফাইন্যান্সিয়ালি সেটা আসে না মেন স্ট্রিমে এটা আপনার এটাকে আমরা বলি যে সেকেন্ড ইয়ার ইকোনমি চলছে ব্যবসা বাণিজ্য কিন্তু চলেছে ওকে ভেতরে ভেতরে ওদের ওদের ব্যবসা যেটা আমরা বলি কালো ব্ল্যাক ওখানে এখন এই এবং সেই টাকাটা তো আমরা ট্রেস করা ডিফিকাল্ট হচ্ছে কোথায় চলে গেছে টাকাটা এই জন্য আপনি দেখবেন ব্যবসা বাণিজ্যের কিন্তু অন্তর্গতি আসছে শুধু ব্যাংকের টাকা দিয়ে তো ঋণ দিয়ে তো ওই ব্যবসা বাণিজ্য চলতো না চলতো বেশিরভাগ ওদের ব্ল্যাক ইকোনমি ওই টাকাটা দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য চলতো ওকে আচ্ছা গত পনেরো বছর আর্থিক খাত নিয়ে এরকম ব্ল্যাক ইকোনমির কথা নিয়ে বা নানা ধরনের অভিযোগ রয়েছে আমরা দেখছি যে সরকার সংবিধানের সংস্কার নির্বাচনী সংস্কার রাজনৈতিক সংস্কার নিয়ে যতটুকু মনোযোগী আর্থিক খাতের সংস্কার নিয়ে একটা অভিযোগ হচ্ছে সেই পরিমাণ আগ্রহ নাই এইটা নিয়ে হতাশা প্রকাশ করেছেন আবার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য প্রথম আলোকে তিনি বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস শ্বেতপত্রটি পত্র প্রতিবেদনটি গ্রহণ বা ওহন করেছেন কিন্তু তার উপদেষ্টা পরিষদে যারা প্রাসঙ্গিক তারা গ্রহণ করেননি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক তো আপনি আপনি কি সেই শ্বেতপত্রটি গ্রহণ করেন নাই না গ্রহণ তো উনি করেছেন আমিও তো সেদিন শুনে শোনে না বেশিরভাগ হলো এটা পোস্ট মর্টেমের কেন হয়েছে কারা করেছে এটা এখানে পাচার হয়েছে এখানে ট্রেড ফাইনাল ট্রেড ইসেদে গেছে আমরারা নিয়েছে টাকা তারপর ব্যবসায়ীরা নিয়েছে টাকা এইগুলো অথবা একটা অ্যামাউন্ট বলেছে আর প্রেসক্রিপশনে যেটা মানে যেটা সেটা দেখে আপনারা টাকা নিয়ে আসেন আপনারা কমান এইগুলো অতএব এইগুলো কংক্রিট না যে আমরা যে নেই নেই তা না কিন্তু এখন এটা অনেকে মনে করছে যে ওনার সাথে কথা বলে সবার সাথে কথা আমরা নেব পলিসি কিন্তু পাবলিক ভিউজ ওই সাথে নেওয়া যায় না আমরা নিয়েছি কগনিজেন্সে এবং অনেক আমি ফাইন্যান্স মিনিস্টার একটা জিনিস আমি বলি আমি তো কম কথা বলি বলি ভেতরে ভেতরে অনেক অ্যাকশন না হচ্ছে এটারই চিহ্নটা আপনি দেখবেন এই রোজার মাসে এবার সবচেয়ে স্থিতিশীল এটা কি হঠাৎ করে চলে আসছে নাকি তারপর ব্যাঙ্কগুলি মোটর ফিরে আসছে ইসলামী ব্যাংক যেমন টার্ন আরাউন্ড করছে অত হচ্ছে ওদেরটা যে নেই নেই এটা ঠিক না ওরা যেটা চেয়েছিল মনে মনে চেয়েছিল যারাই সবই হবে ওদেরকে আমি একটা টাস্ক ফোর্স করি অর্থাৎ আমি বলছি যে টাস্ক ফোর্স তো অলরেডি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর সে টাস্ক ফোর্স হলো এই যে মানি লন্ডারিং ব্যাপার সেখানে এস এস এর মেম্বার আছে সবাই আছে ডুইং দিস জব এন বিআর যে সংস্কারগুলি হচ্ছে আমরা যেটা করছি আমরা ফাইন্যান্স মিনিস্টার এখানে যথেষ্ট এক্সপার্ট আছে আমাদের আমার ফাইন্যান্স ডিভিশনে এগারোটা বারো জন পিএইচডি আছে অ্যাডিশনাল সেক্রেটারি হু হ্যাভ গট প্র্যাকটিক্যাল নলেজ মানে বাজেট ব্যালেন্স কীভাবে হয় এখন যদি অর্থনীতি হয় তাত্ত্বিক দিশ দিয়ে তো আপনি অর্থনীতি পলিসি নিতে পারবেন না তো অর্থাৎ এটা ওদের একটু যে আমরা তাদের ডাকি নি কেন ডাকি না কিন্তু ওদের জিনিসটা কনগনেন্স আছে আরেকটা জিনিস আরেকটা আপনার রিপোর্ট আসছে সেটা হলো আপনার প্ল্যানিং কমিশন যেটা ডক্টর ফেরদোসে নেতৃত্বে তে বড় কিছুটা ডিটেল আছে ওখানে বড় রিকমেন্ডেশনগুলো খুব বেশ কংক্রিট প্র্যাগমেটিং এবং এটা যেতে প্ল্যানিং কমিশন করেছে প্রফেসর বাইদরের মহলে উদ্যোগে ওইখানে কিন্তু কত করে অতএব আমরা দুইটা নিয়ে কিন্তু কয়েকদিন আগে আমি একটা স্ট্র্যাটেজি ডকুমেন্ট করেছি স্ট্র্যাটেজি ডকুমেন্টটা আমরা টিফলের বলতে আমরা এত করছি কি করব এগুলো করে প্রমাণ কি তবে আমরা একটা প্রেজেন্টেশন দিয়েছি ওখানে বাইদরের মহলে সবাই ছিল ওইখানে গিয়ে দুইটার রিকমেন্ডেশন নিয়ে আমরা এই জিনিস করছি প্লাস আমাদের কাছে যে তত্ত্বগুলো আছে সেগুলোই আমরা নিয়েছি একটা জিনিস মনে রাখবেন যে কোট করেছে যে তথ্য সে তোর পত্রে কিন্তু খুব অথেন্টিকেটেড না হলে আমি তো বলতে পারবো না আই ক্যানট ওন ইট কিছু কিছু তথ্য আছে সেটা আমার ইসের সাথে মিলে না বোর্ডের ডেটা বাংলাদেশ ব্যাংকের ডেটা ট্রেড ডেটা এখন আমি কি করব বলছি ওরা সঠিক বলেছে ওরা তো বিভিন্ন জায়গায় স্টাডি করেছে বিভিন্ন কোর্টে থেকে নিয়েছে অতএব এইগুলো তো আমি একটু সাবধান হতে হবে আমরা বলেছি দেবপ্রিয় সামনে যখন ছিল আমি দেখেন এখানে প্রেসক্রিপশন কিছু তেমন খুব হালকা করে আমাকে আরো চিন্তা ভাবনা করতে হচ্ছে মানে অভিযোগটা ঠিক না অভিযোগ না তাদের একটু আফসোস আর কি এবং নিচ্ছে না তা না না সে উনার সাক্ষাৎকার পরে আমার কাছে মনে হয়েছে যে সবাই আমার মনে হয়েছে এটা মানে উনি যদিও কোনো নাম বলেন নাই উনি এরকম সংশ্লিষ্ট কথা বলেছেন তো মনে হয়েছে যে আপনি আসলে খুব বেশি পছন্দ করেন নাই শ্বেতপত্রের বিভিন্ন কিছু মনে হয়েছে আর কি সেটা নিয়ে ওনার আমি কি বললাম একটু না না জি আপনি আমার কাছে এইবার পরিষ্কার হয়েছে প্রেসক্রিপটিভ জিনিস না ধরে নাকি যদি আমাকে বলে যে মেম্বার হচ্ছে এ ভ্যাট দেন ডিরেক্ট্যাক্স বানানো কোন কোন জায়গায় বার করছে প্র্যাকটিক্যাল যাদের ইচ্ছে আছে তারা কিন্তু মোটামুটি ওদের বিরাট ডিগ্রি আছে আমাদের যারা আছে তারাও কিন্তু তারা বাইরে গিয়ে কথাবার্তা এমন কিছু না তারাও খুব আর আমি তো মোটামুটি আমার সম্ভব ধারণা আছে ঠিক আছে আমি একটু পরের প্রসঙ্গে যাই যে সেটা হলো যে আপনার সরকার শুরু থেকেই এটা বলছে যে পনেরো বছরে যথেষ্ট পরিমাণে লুটপাট হয়েছে আসলে এটা বলার কিছু নাই এটা একদমই স্পষ্ট এবং আঙ্গুল ফুলে মানুষ কলা গাছ হয় আওয়ামী লীগের লিডারদেরকে আমরা আঙ্গুল ফুলে মানে বট গাছ বা বাব গাছও আসলে হতে দেখেছি কোটি হাজার কোটি টাকা পাচার হয়েছে এটা ঠিক দেশে বিদেশে সূচক প্রয়ের করে আওয়ামী সরকার অর্থনৈতিক অগ্রগতি দেখিয়েছে কিন্তু ফ্যাক্ট রিমেন্স ওরা এলডিসি থেকে উত্তরণের দুইটা সূচকে কোয়ালিফাই করেছিল এবং আপনার সরকারও বা আপনিও আপনারা বৈঠক করে আপনারা ঠিক করলেন দুই সালে আসলে এলডিসি থেকে উত্তর করবে এটা কি আসলে প্রকারান্তরে আওয়ামী লীগ যে অর্থনীতিটাকে ঠিক পথে রেখেছিল যদি আমি জাতীয় বা বেষ্টিক অর্থনীতির কথা বলি এইটা প্রমাণ করে কিনা এইটা আমি বলি শুধু আওয়ামী লীগ এটা ধারাবাহিকরা করে আমি সবসময় বলি যে তেপ্পান্ন বছরে কিন্তু বাংলাদেশের অনেক চড়াই উৎসাই পেরিয়ে কিন্তু মোটামুটি কিন্তু একটা সন্তোষজনক উন্নতি হয়েছে এটা স্বীকার করার উপায় নাই কিন্তু একটা পার্টিকুলার সরকারের জন্য না এটা ধারাবাহিকভাবে এবং দোষটা অনেক সময় আসছে পনেরো বছরের জন্য আমরা কিন্তু আরো যেটা আমরা বলি কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট যে ওরা যদি পনেরো বছরের যে একটু বেটার আরো পারফর্ম করতো করাপশন না হতো স্বজন প্রীতি না হতো বাংলাদেশে এতদিনে কিন্তু মিডল ইনকাম গিয়ে এবং বরং আপার মিডল ইনকামের দিকে যেতে পারতো সেটা হয় নাই অতএব আমরা দেখেছি যে মাইক্রো ইস্যুতে যেটা আপনি যেমন তিনটা ইন্ডেক্স ইনকাম বেড়েছে অফকোর্স ইকোনমিক সাইজ বেড়েছে ব্যবসা বাণিজ্য বেড়েছে এক্সপোর্ট বেড়েছে এস এম খাতে বেড়েছে তাই না আর কৃষি তো আমাদের মোটামুটি ধারাবাহিকভাবে ভালো করছে শুধু বন্যা মানে এসে ছাড়া আর আপনার আপনার যেটা হিউম্যান রিসোর্সটা একটু আমাদের গ্যাপ আছে একটু ভালনাবিলিটি তো কিছুটা আছে অতএব তিনটা যদি আপনি কম্পেয়ার করেন ইয়ে যারা সেটা এটা ইউএনডিপি যেটা ওরা দেখেছে বাংলাদেশের অন্য অন্য দেশের তুলনা ধারাবাহিক রূপে কিন্তু যাচ্ছে মাঝে মাঝে ইনফ্লেশন বাড়ছে এখন এইবার যেমন ইনফ্লেশন বাড়ছে কিন্তু পার্কে ক্যাপিটাল কমে বা জিডিপি কমে যাচ্ছে বা ব্যবসা পরিধি কমে যাচ্ছে সেটা না স্লো তো হচ্ছে অথবা সেই দিকে বলবো ডেফিনেটলি আমাদের ম্যাক্রো যেটা যেটাই সেটা আছে সেটা মোটামুটি সে পর্যায়ে চোখে আর্থিক দিকে টাকা পয়সা চুরি গিয়ে এটা আমি যেটা সবসময় খাদের কিনারে চলে আসছিলাম যা আমরা ওটাকে স্টপ করেছি অর্থাৎ এই দিক দিয়ে আপনি বলতে পারেন ইনডিরেক্টলি ওভার দ্য ইয়ার যেগুলো করেছে সেগুলো মোটামুটি কিন্তু আমাদেরকে একবারে ধ্বংসের মধ্যে নিয়ে জানে কিন্তু আমাদেরকে অনেক ডিফিকাল্ট সিচুয়েশন নিয়েছে যেটা আমাদের বাংলাদেশ শুধু আরো বিশেষ করে ম্যাক্রো ইকোনমিক সেক্টরে বা ওভারঅল এর সাথে মোটা দাগে ডেভেলপমেন্ট হয়েছে ডেভেলপমেন্ট ফলটা কিন্তু ফ্রুটটা কিন্তু সাধারণ মানুষ পায়নি এটাই সবচেয়ে বড় এই বৈষম্যের জায়গায় যেটা হয়েছে আপনি রিলেটিভলি গরিব লোকরা তাদেরকে সেরকম ভাবে তাদের আয় বাড়ে